বাঁশকান্দি আঞ্চলিক পঞ্চায়েত বিজেপির দখলে। বিজয় উদযাপনে বিশাল মিছিল বিজেপির। কাছাড় জেলার বাঁশকান্দি আঞ্চলিক পঞ্চায়েতের সভাপতি পদ বিজেপির দখলে যাওয়ায় খুশিতে বিজয় মিছিল করল বিজেপি। আজ শনিবার ডুংরিপাস সেতু সংলগ্ন এলাকা থেকে বিশাল সংখ্যক বাহন নিয়ে মিছিল শুরু করেন বিজেপি সমর্থকরা। এতে বাঁশকান্দি ব্লকের নটি জিপি পরিক্রমা করে সেই বিজয় মিছিল। এ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখতে গিয়ে নবনির্বাচিত আঞ্চলিক পঞ্চায়েতের সভানেত্রী সাবিনা হাবিব বড়ভূঁইয়ার স্বামী শামসুল ইসলাম বড়ভূঁইয়া বিজেপি নেতৃবৃন্দদেরকে ধন্যবাদ জানিয়েছেন। এদিন মিছিলে অংশ নেন বর্ষীয়ান বিজেপি নেতা ভজন সেন ও রামেশ্বর শর্মা, সোনাই মণ্ডল বিজেপির সভাপতি অশোক কুমার গোয়ালা, রামনগর মণ্ডল বিজেপির সভাপতি লায়া সিংহ, সোনাই পৌরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহরুল আলম সহ অন্যান্যরা।
ব্লক প্রেসিডেন্ট আমার সহধর্মিণী সাবিনা হাবিব জয়, আজকে যে বিজয়ী মিছিল, এটা ঐতিহাসিক বিজেপি মিছিল। আর আমরা মনে করি নিয়ার আজকে এই মিছিল দিয়া যে আপনারা বিগত দিনে দেখতে পারছেন যে সমস্ত কাছাড় ডিস্ট্রিক্টের মধ্যে একমাত্র সোনাই একটা ব্লক কংগ্রেসে গঠন করছে, তাছাড়া আর কোনো ব্লক নাই। তাই আমরা আজকে আমরা ঐতিহাসিক একটা মিছিল করিয়ার যে আমাদের নয়টা জিপি যেটা আছে, আমরা নয়টা জিপি পরিক্রমা করমু। আমরা সোনাই ব্রিজ থেকে আরম্ভ করছি। আমরা সোনাই বিজেপির কর্মকর্তা সহ আমার ভাইস প্রেসিডেন্ট আরুল ভাই, আমার রামেশ্বর দা, আমাদের ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সহ আমরা আজকে শিলচর কনকপুর হয়ে গিয়ে আমরা বাগপুর নিয়ারগাম হয়ে বাঁশকান্দি পুরা নয়টা জিপি আমরা পরিক্রমা করমু। আমরা দেখতে পারছি একটা বাঁশকান্দি ব্লক এটা জয় শুধু নয়, এটা একটা উন্নয়নের একটা জোয়ার বসবে আগামী দিনে মানুষের। আমরা মন জয় করতাম পারমু, এটা আমরা আশা করছি। এই বলে আমার বক্তব্য শেষ।
ভারতীয় জনতা পার্টির বাঁশকান্দি ব্লকের আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি জয় হওয়ায় আর ভারতীয় জনতা পার্টির এই ব্লকটা দখল করে নেওয়ায় আজকে আমাদের এখানে উৎসাহে এই বিজয় র্যালি, বিজয় মিছিল চলছে। এই বিজয় মিছিল এখানে সোনাই থেকে শুরু হয়ে ধনরি হয়ে বাঁশকান্দি হয়ে নিয়ারগাম বাগপুর হয়ে আবার রিটার্ন এখানে আসবে। তাই ভারতীয় জনতা পার্টির যে জয়, আমরা চাই ভারতীয় জনতা পার্টি গ্রামগঞ্জে যেভাবে উন্নয়ন করছে, যেভাবে গরিব দুঃখীদের জন্য কাজ করছে, সেটা আজকে প্রমাণিত হয়েছে যে মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে আসছেন এবং ভবিষ্যতে এই গ্রাম যেগুলা এপি জিতেছেন এবং যে নয়জন জিতেছেন, যারা সবার এলাকায় বিরাটভাবে কাজ হবে এবং ডেভেলপমেন্ট হবে, গ্রামের সমস্ত সমস্যার সমাধান করবে ভারতীয় জনতা।